ফাজি ফাজিলাতের যাদের দাস্তার হবে, আলিমিয়াতের যাদের দাস্তার হবে, কেরাতের যারা দাস্তার হবে, তাদের অভিভাবক যারা এসেছেন দূরে বাইরে না থেকে আপনি সামনে চলে আসুন, দেরি করিয়েন না। মুজিবুর রহমানের আব্বা,
ইনি।
এটা এটা দেন আপনার ছেলের মস্তক এটা বেঁধে দেওয়া হবে, আপনার ইচ্ছা মোতাবিক দেন, তবে জান ভরে দিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
সুবহানাল্লাহ। মুজিবুর রহমানের আব্বা দু হাজার টাকা দিয়েছে। আর মুজিবুর রহমানের কেউ আসেনি? গ্রামবাসী, আত্মীয় স্বজন, হ্যাঁ, জাইগির,
এটা এটা জায়গির, জায়গির এটা।
মুজিবুর রহমানের জাইগির, তার মানে সুলতানপুর, মুজিবুর রহমানের জাইগির এক হাজার টাকা দিয়েছে।
জি জি,
তবে খড়গ্রাম থেকে কারা এসেছেন গো? আপনি দশ, পঞ্চাশ, একশো, দুশো করে যা পারবেন এই মাদ্রাসার জন্য একটু হাত বাড়িয়ে দেন সাহায্যে। এই মুজিবুর রহমানের পক্ষ থেকে যে কোনো ভাই অনুরোধ করে বলি, মা বোনদেরকে বলি, আপনারা যারা এসেছেন বাচ্চার হাত দিয়ে দিয়ে পাঠিয়ে দেন। এ মুজিবুর রহমানের আত্মীয় স্বজন খড়গ্রাম থেকে যারা এসেছেন, আপনার পক্ষে যা সম্ভব হবে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, আপনি যা পারবেন এসে একটু আপনি দিয়ে দেন। আর নাই কেউ আর আসেনি মুজিবুর রহমানের পক্ষ থেকে আজকে কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ যদি এসে থাকেন, অনুরোধ করে বলবো সুবহানাল্লাহ, আপনি যা পারেন একটু চট করে দেন, দেরি করিয়েন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আপনাদের রুজি রোজগার বরকত দেবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। মুজিবুরের বন্ধু, দেখেন মুজিবুরের বন্ধু পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ গো, তোমাদের খড় গ্রামের কেউ আসেনি রে বেটা? হ্যাঁ, কি ব্যাপার গো, আসছে না কেন গো? আর মুজিবুর রহমানের মা বোন যদি এসে থাকেন, আপনারা যা পারবেন দিয়ে পাঠান বাচ্চাদের হাত দিয়ে, বাচ্চাদের হাত দিয়ে আপনি তাড়াতাড়ি দিয়ে পাঠান, দেরি করিয়েন না। মুজিবুরের বন্ধু, এরা দেখেন মুজিবুরের বন্ধু পাঁচশত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগার আল্লাহ তাআলা যেন বরকত দান করে।
মাশাআল্লাহ
হ্যাঁ গো, দূর থেকে এসেছেন বুঝতে পারছি, কিন্তু বেশি না পারবেন অল্প করে দেন না। মুজিবুর রহমানের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামবাসী, দেশবাসী যারা এসেছেন, মা, খালা, বোন, ফুফু যারা এসেছেন, তাদেরকে বলবো মুজিবুর রহমানের মস্তকে এক্ষুনি আপনার আমামা শরীফ বেঁধে দেওয়া হবে। আপনি যা পারবেন একটু চট করে দিয়ে পাঠান, দেরি করিয়েন না। সুবহানাল্লাহ, দেরি করেন। আপনাদের মধ্যে থেকে একটা ভাই পাঁচশো টাকা দিয়ে দেন, পাঁচশো টাকা দিয়ে দেন না গো, দেখেন হযরত বাঁধেন। সুবহানাল্লাহ।
দুই নম্বরে রোহিত
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যেন পাঁচশো টাকা দেন না গো।
রোহিত শেখ হোসনাবাদ।
এরে ভাই, বলেছি পাঁচশো টাকা বেশি বলিনি, তাও দিবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই নম্বরে রোহিত শেখ হোসনাবাদ রানীতলা। রোহিত শেখ, জি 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 হোসনাবাদ, জি হোসনাবাদ রানীতলা হোসনাবাদ।
রোহিত শেখ, হোসনাবাদ, এই রানীতলা হোসনাবাদ, মাশাআল্লাহ। রোহিত শেখের পিতা এসেছেন?
এই নিয়ে
হ্যাঁ, এই রকম আগে ভাগে যা উঠে আসলে হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। রোহিত শেখের আত্মীয় স্বজন, গ্রামবাসী, হোসনাবাদ বেশি দূর নয়, যারা এসেছেন, এসে যদি থাকেন অনুরোধ করব দুশো একশো পাঁচশো করে যা পারবেন একটু রোহিত শেখের পক্ষ থেকে দেন। তার মস্তকে এখনই দাস্তারে কেরাত বেঁধে দেওয়া হবে। দু হাজার টাকা দিয়েছে আল্লাহ। হ্যাঁ,
রোহিতের ছোট ভাইটা
তোমার মা, হ্যাঁ, রোহিতের মা এক হাজার টাকা দেয়, কিন্তু এর মা দিল না গো, মজিবরের মা দিল না।
মজিবুরের,
আলহামদুলিল্লাহ, এটা এতক্ষণে পাওয়া গেছে মজিবরের। হ্যাঁ দাদু, এই দেখেন, এর রোহিতের খালাতো বোন বোনাই, আর রোহিতের কেউ আসেনি গো, এ তো নিকটে একবার রানীতলার পাশে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, দেন তাড়াতাড়ি দেন। কি হচ্ছে ভাই? রোহিতের ভাই এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এ মা খালারা, মা খালা বোনেরা, আপনারা যারা এসেছেন রোহিতের পক্ষ থেকে একটু দিয়ে পাঠান না, পঞ্চাশ একশো দুশো পাঁচশো করে যা পারেন দিয়ে পাঠান। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়, রুজি রোজগার আল্লাহ তাআলা যেন বরকত দান করে। আর কেউ নাই রোহিতের পক্ষ থেকে? আর কেউ নাই? দিতে পারবেন না? কোন আত্মীয় স্বজন, গ্রামবাসী, প্রতিবেশী কেউ যদি এসে থাকেন, আমার রাসূলুল্লাহ সবচেয়ে গুম্বাদের ওসিলা দিয়ে বলি, আপনি যা পারবেন একটু দিয়ে পাঠান। সুবহানাল্লাহ। আপনাদের মধ্যে থেকে একটা ভাই পাঁচশো টাকা দেন, দেরি করিয়েন না, অনুরোধ করে বলছি। এই যুবক, এই জওয়ান যারা আছো, যারা আছেন, আপনাদেরকে বলি, আপনাদের পক্ষ থেকে পাঁচশো টাকা দেন। দেন, একটা ভাই দিয়ে দেন, চট করে দিয়ে দেন, দেরি করিয়েন না। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের রুজি রোজগারে খেতে খাবারে বরকত দান করবে। সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম,
তিন নম্বরে সাজিদ শেখ রানীনগর।
তিন নম্বর সাজিদ শেখ, সুবহানাল্লাহ, এই হযরতের ওদিকে স্যার, সাজিদ শেখের আব্বা এসেছেন?
সাজিদ শেখ, সাজিদ শেখ।